হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি অনেক দিন পরে আজকে আমি চিন্তা করলাম, যেহেতু মাওয়া রোড দিয়ে আমার কর্মস্থলে যাচ্ছি, তাহলে আমি মাওয়া রোডের যে নতুন ভিউটা মাঝে মধ্যে যাই সবার সাথে শেয়ার করার জন্য আমি মাওয়া রোডের এই ভিউটা একটু রেকর্ড করার চেষ্টা করলাম। মাওয়া রোডটাকে আমার কাছে মনে হচ্ছে নতুন রূপে আবার শুরু হয়েছে। মাওয়া রোডের যে চারদিকের এই সবুজ সুফলা ফুল, সুন্দর সুন্দর ফুল ফুটেছে মাওয়া রোডের এই চারদিকেই। আমি তুমি আমি সামনে গেলেই দেখতে পারবেন আপনারা, মানে যেই সুন্দর আমার রোডের যে ভিউটা, মানে আমার কাছে এক্সিলেন্ট লেগেছে, খুবই ভালো লেগেছে। আর তাছাড়া আমিও সাথে সাথে এটা দেখার পরে আমি চিন্তা করলাম, আমি আমার যারা ফলোয়ার আছে, যারা আমার ফ্রেন্ড আছে, তাদেরকে এই জিনিসটা একটু শেয়ার করি। প্লাস হচ্ছে এখন মাওয়া রোডে যেহেতু ট্রাফিকের সিস্টেম না থাকার কারণে যে স্পিড লিমিট এইট্টি করা হয়েছিল, এখানে যে যার যার মতন করে চালিয়ে যাচ্ছিল, যেহেতু রাস্তায় গাড়ির তেমন কোনো চাপ নেই। আমি আমিও একটু দুষ্টামি করে মানে হান্ড্রেড প্লাস উঠেছি, আমি একশো চোদ্দো মেবি হয়েছিল, আমি ভালো করে খেয়াল করিনি, আপনারা হয়তো দেখে নেবেন। আমি যেটা যে টপ স্পিড করেছিলাম আজকের দিনের জন্য। তো যাই হোক, আপনারা অবশ্যই এরকম কাজ করবেন না। আমি জাস্ট শুধু একটু রেকর্ডিংয়ের সময় করেছি। আর আমার হেলমেট মাউন্টটা আমি ঠিক মতন মানে ই করে লাগাইতে পারিনি, যার পরে মোবাইলটা একটু কাঁপাকাঁপি করছিল আর কি। ভিডিওটা দেখলে আপনাদের কাছে হয়তো বিরক্ত লাগবে, অবশ্যই দুঃখিত, আপনারা আমাকে মাফ করবেন। আমি আমার আমার কোনো গোপ্রো নেই, যার কারণে ভিডিও কোয়ালিটিটাও তেমন একটা বেটারও না। তারপরেও আমি চেষ্টা করেছি আমার আমার ওই ফ্যানে আমার ভালো লাগার জিনিসটা আপনাদের মধ্যে শেয়ার করা। তাই আমার যে স্পিডটা আপনারা দেখতে পাচ্ছেন একশো তেরো চোদ্দো, একশো তেরো চোদ্দো, আমি অতটুকু পর্যন্তই মানে পনেরো মেবি আর কি উঠেছিল। এটা আমি একটু ক্যামেরার নিচের দিকে করেছিলাম, যার কারণে একটু বেশি করে কাঁপাকাঁপি করছিল। আর রোড সাইড ভিউটা আমার আমার কাছে অসাধারণ ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার সাথে আছেন, আমার ভিডিওতে নিয়মিত দেখেন, তাদেরকে ধন্যবাদ জানাই। দিনে দিনে আমার ফলোয়ার বেড়েই চলেছে, আলহামদুলিল্লাহ ছয় হাজার প্লাস ফলোয়ারের কাছাকাছি হয়ে গেছে। তা আমি আশা করব আমার সাথে যারা নতুন তারা আমার ফেসবুক পে আইডিকে ফলো করে দিবেন, আমার সাথেই থাকবেন। আর চেষ্টা করব নতুন কিছু তুলে ধরার জন্য। আর এছাড়া আমি যেই বিষয়গুলো বর্তমানে দেখছি প্রত্যেক সপ্তাহেই বাংলাদেশের যে বৈশিষ্ট্যগুলো প্রতি সপ্তাহে নতুন নতুন আসতেছে, আপনারা জানেন আমি প্রতি সপ্তাহে মানে আমি লাইভে গিয়ে বৈশিষ্ট্যগুলো আলোচনা করি। যারা আমার লাইভ দেখেননি তারা আমার পূর্বের লাইভগুলো দেখে নেবেন। আর সামনে আমি আরও লাইভ করবো ইনশাল্লাহ। আমার লাইভ যারা এই পর্যন্ত দেখেনি কিংবা রেগুলার দেখে আসতেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা ভবিষ্যতেও আমার লাইভগুলো দেখবেন। আমি লাইভ মোটামুটি আমি প্ল্যান করেছি প্রতি সপ্তাহে একটা করে লাইভ করব নতুন নতুন বিষয় নিয়ে আর কি। তো আপনারা জানেন যে বর্তমান যে পরিস্থিতি চলতেছে, বৈষম্য বিরোধী সরকার আন্দোলনের যারা ছাত্র সমাজ, তারা যে উপদেষ্টাদেরকে দায়িত্ব দিয়েছেন, এখন বর্তমানে যে পরিস্থিতি চলছে মানে সবাই শুধু দফা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে আর কি। ইদানিং খেয়াল করলাম মানে প্যাডেল চালিত রিক্সা বা অটো ব্যাটারি চালিত রিক্সা, তারাও মানে পাল্টাপাল্টি কর্মসূচি ঘোষণা করছে। প্লাস হচ্ছে আনসার বাহিনীরা, যেটা আমরা দুঃখজনক, মানে গত পনেরো ষোলো বছরে কোনো বাহিনীকেই কাউকেই দেখি নাই এত দফা নিয়ে নামার জন্য। সরকারকে তারা তাদের দায়িত্ব পালন করার জন্য সময় দিচ্ছে না, তারা এই কাজগুলো করে যাচ্ছে। তো এটা মোটেও ঠিক নয়। আমি যে বিষয়গুলো বারবার বারবার বলি বলে আসছি, সবাই একটু সময় দেওয়া উচিত। তাছাড়া আমাদের দেশের যে বন্যা পরিস্থিতি বর্তমানে চলছে, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এইসব অঞ্চলে বাংলাদেশের অনেকগুলো জেলা প্লাবিত হয়ে গিয়েছে। তো এই জন্য এইখানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় পঞ্চাশ লক্ষ মানুষ পানিবন্দী আছে। এদিকে নতুন করে ফারাক্কার বাঁধ খুলে দেওয়ার কারণে আপনার কুড়িগ্রাম, রংপুর ওই সমস্ত অঞ্চল অঞ্চলের মানুষগুলো নতুন করে প্লাবিত হওয়ার আশঙ্কা জেগেছে, যার কারণে একটা মানে মনে আতঙ্কে কাজ করছে আসলে সামনে কি হয়, কি কি হয় এগুলো আসলে বলা যায় না, বলা যাচ্ছে না, বলা বাহুল। তবে যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা পারলে একটু কষ্ট করে শেয়ার করে দিন। আপনার শেয়ারে আমি হয়তো অনুপ্রাণিত হব। আমার ভিডিওটা যদিও অত ভালো কোয়ালিটির না, আমি জানি ভালো লাগার মতন ভিডিও না, শেয়ার না দেওয়াটাই স্বাভাবিক। তবে আমি শিখছি আর কি, আমি আমাকে আমি শিখে যাচ্ছি, শেখার চেষ্টা করছি। যেহেতু আমি একটা অন্য একটা প্রফেশনে আছি, আপনারা জানেন আমি সেলস অ্যান্ড মার্কেটিংয়ের, আমি সেলস বিভাগে কর্মরত আছি, একটা রিজিয়নের দায়িত্ব পালন করছি। তো সেই ক্ষেত্রে আমার মানে এই এই সেক্টরে টাইম দেওয়াটা খুব টাফ। আমার কাজকর্মের পরে টাইম খুবই শর্ট থাকে। তারপর আমি ইনশাল্লাহ চেষ্টা করব কিছু শর্ট কোর্স করার জন্য, কিংবা ভালো করে এডিটিং করার জন্য, বা কীভাবে ভিডিও করলে ভালো হয়, কোন টপিক নিয়ে কাজ করলে ভালো হয়, যেটাতে মানুষের একটা ফিডব্যাক পাওয়া যাবে, রেসপন্স করবে। আশা করি আমি এখন যেগুলো করে যাচ্ছি আপনাদের কারো হয়তো ভালো লাগছে, কারো হয়তো ভালো লাগছে না। তো সেজন্য যাদের ভালো লাগছে না তাদেরকেও ধন্যবাদ জানাই, যাদের ভালো লাগছে তাদেরকেও ধন্যবাদ জানাই, যারা আমার বিরক্ত হয়েও ভিডিও হওয়ার পরও ভিডিওগুলো দেখে যাচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন।
আমি বিগত যে কয়েকটা লাইভ করেছি আলহামদুলিল্লাহ খুব ভালো ভিউ হয়েছে, অনেকেই আমার আলোচনা দেখেছে, দুই হাজার, পঁচিশশো, আঠারোশো এরকম অনেক অনেক পার্সন আমার লাইভগুলো দেখেছে। তো যার কারণে আলহামদুলিল্লাহ সবাইকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর করে আমাকে সাপোর্ট দেওয়ার জন্য, পাশে থাকার জন্য। অবশ্যই আপনারা ভবিষ্যতে আমাকে সাপোর্ট দিবেন, পাশে থাকবেন, আমার লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আমার কোন দিকগুলো ভুল আছে কিংবা আরও ভালো করলে কি করতে হবে, সেগুলো বিষয় নিয়ে আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন কিংবা ইনবক্স ইনবক্স করে দিবেন। আজকের জন্য সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, টাটা, আসসালামু আলাইকুম।